বর্তমান মানুষের টাকা হয়েছে মেরুদণ্ড, আর শিক্ষা হয়েছে কারাদণ্ড, আর সত্য কথা হয়েছে মৃত্যুদণ্ড। ভাই, কথাটা কি ঠিক বললাম? যদি কথাটা ঠিক থাকে তাহলে আপনি সঠিক উত্তর দিবেন। আমি কথাটা কওয়ার উদ্দেশ্য এটাই যে যে আপনারা দেখ- দেখতে পাচ্ছেন ও- ওখানের যুগের মধ্যে যদি আপনার কাতা টাকা বেশি বেশি থাকে তাহলে আপনার মেরুদণ্ড, আর যদি শিক্ষা থাকে তাহলে ওখানে কারাদণ্ড। যদি আপনার শিক্ষা যদি সঠিক থাকে, যদি আপনি সঠিক পথে শিক্ষা অর্জন করছেন বা শিক্ষা সঠিক পথে ব্যবহার করতে চান, কিন্তু কোনোদিনও শিক্ষা সঠিক পথে ব্যবহার করতেন না। কারণ কি জানুন ব্যবহার করতেন না? যদি আপনি সঠিক পথে ব্যবহার করুন, আপনার কারাদণ্ড হইব। কারাদণ্ড হওয়ার কারণ কি? সত্য কথা কোনোদিন কইতে পারতেন না, সত্য কথা বলতে পারবেন না। যদি আপনি সত্য কথা বলেন তাহলে আপনার কারাদণ্ড। কিন্তু যদি শিক্ষা অর্জন করে কি লাভ? শিক্ষা করে কোনোদিনও কোনো লাভ মানে ও সামনে দেখতাছি না। কারণ কি জানেন যে যত জায়গার মধ্যে যত শিক্ষিততা হোক, যদি আপনি হক কথা কইবার বা হক কথা নিয়ে কোন, তাহলে আইনের কারাদণ্ড, আইনের কারাদণ্ড হইব। সৎ কথা কইবার আইনের মৃত্যুদণ্ড, কারাদণ্ড আইনের হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট খাটাং। তাহলে ভাই কি করা উচিত? মানে দেশের পরিস্থিতি দেশের যেভাবে চলতেছে সেভাবে আপনি চললে যান, সুস্থ থাকুন, ভালো থাকুন।